মানে কিন্তু বলে নাই, আয়া চাষ করে আই বাড়ি মারি দিয়েছে।
কে মারছে আপনাকে?
পুলিশে।
পুলিশে?
পুলিশে।
কেন আসলে আপনাকে বাড়ি দিয়েছে সেটা কি আসলে বলেনি?
না না না, কিছু বলে না, আই বাড়ি মারিয়েছে।
এর আগে কেন্দ্রে কোনো বিশৃঙ্খলা হয়েছিল?
না না, বিস্ফোরণ কিছু হয় না, আমি শুধু একা গেছি বোর্ডে, আর কোনো কোনো ক্যান্ডিডেট লোক নাই।
খালি একটা সেন্টার নয় ভাই, প্রতিটা সেন্টারে জালিয়াতি হয়। প্রতিটা
সেন্টার তারা জালিয়াতি করে, পাঞ্চামরা এজেন্টে তারা জবর জব্দ করে রাখি দিছে, কয়েকটা এজেন্টে তারা মুখ বন্ধ করে রাখি দিছে, আর এজেন্টে বয়ে দেখায়।
আপনার এজেন্টে ফোন দিয়া কয়, তারা তারা বই দেখায়, আমরা এজেন্টে এজেন্টে বই দেখায়।
তখন আমরা কিতা করতাম? এই প্রশাসনের কাছে আমরা কিতা আশা করতাম?
সকাল আটটা থেকে ভোট শুরু হয়েছে। সকাল আটটা থেকে ভোট হওয়ার উপরে দশটা সাড়ে দশটা পর্যন্ত ভোট সুষ্ঠু হয়েছে। হ্যাঁ, আমরা বিভিন্ন সেন্টারে গেছি, যাই দেখছি লোকজন ভোট দিচ্ছে, কিন্তু বারোটা বাজার সাথে সাথেই এরা বিভিন্ন কাপ্রিসের কাপ্রিসের সন্ত্রাসী বাহিনী বিভিন্ন জায়গায় সেন্টার দখল নিয়ে যাচ্ছে। আমরা ইতিমধ্যে আমরা খাদিমপাড়া তিনটা চারটা সেন্টার আমরা অভিযোগ করেছি। এরপরে ওই যে দলদলি চা বাগানে আমরা নিজে স্বয়ং উপস্থিত থেকে দেখেছি, মানে ব্যালটগুলো পাওয়া গেছে। এখানে লাক্কাতুরাটা ঢুকে এরা পাঁচ ছশো শিল মারছে, শিল মারিয়া চলে গেছে। পুলিশও তাদেরকে সহায়তা করছে। আমাদের ভোটাররা যখন আইসা এই সন্ত্রাসী বাহিনীকে প্রতিরোধ করার চেষ্টা করছে, তখন পুলিশ আবার আমাদের লোককে পিটাইয়ে দৌড়াইয়া দিছে। হ্যাঁ, তাদেরকে সুযোগ করে দিচ্ছে, তারা শিলটিল মাইরা বাইর হয়ে গেছে। আমরা যখন আসছি এখানে ডক্টর খলিল সাহেব আসছে, টেলিফোন প্রতীক নিয়ে উনি প্রতিদ্বন্দ্বিতা করছে, আমি আনারস নিয়ে করতেছি, আহাদ মিয়া ওই যে দাঁত দাঁত কলম নিয়ে করতেছে। আমরা যখন আসছি তখন পুলিশ বলতেছে না এখানে কিছুই হয় নাই। অথচ আমাদের ভোটাররা, ভোটারের হাতে বাড়ি, পায়ে বাড়ি, পুলিশের পিটানো এদের উপরে দাগ আছে, কিন্তু পুলিশ বলতেছে এখানে কিছু হয় নাই। আমাদের এজেন্টরা বলতেছে সবাই ভোট দিছে, এই যে নিচের সেন্টারটা দখল করছে। এই অবস্থা আমরা সরকারের আশ্বাস পেয়ে নিরপেক্ষ নির্বাচন হবে এই আশ্বাস পেয়ে আমরা নির্বাচনে আসছিলাম। আমরাও তো সরকার দলের লোক, আমরাও আওয়ামী লীগের লোক, চল্লিশ বছর যাবত আওয়ামী লীগের সাথে আছি, প্রতিটা নির্বাচনে আওয়ামী লীগের জন্য কাজ করি। এবার নির্বাচন নিরপেক্ষ দেওয়াতে আমরা সবাই অংশগ্রহণ করেছি, কিন্তু একটু একজন লোকের কারণে পুরো দেশটা বিতর্কিত হচ্ছে। আমাদের পুলিশও এদের সাথে মিলে গেছে, তারপরে প্রিসাইডিং অফিসাররা মিশে গেছে। এখানে প্রিসাইডিং লাক্কাতুরা বাগানের যে প্রিসাইডিং অফিসার, সে আস্তে একটা বদমাস, সে আস্তে একটা বদমাস। এখানে মারামারি হয়েছে, চিল্লাচিল্লি হয়েছে, মানুষ পিটা খেয়েছে, সে বলতেছে এখানে কিছুই হয় নাই।
সন্ত্রাস বাহিনী এরা বিভিন্ন ওয়ার্ড দখল করে, বিভিন্ন কেন্দ্র দখল করে নিয়ে আপনার অবৈধভাবে ভোট স্থাপন করছে। আমরা কোনোভাবেই এই নির্বাচন মেনে নিতে পারি না, আর কোনো ভদ্র সমাজ এই নির্বাচন মেনে নিতে পারে না। আমি মনে করি এইটা সরকার এর বিরুদ্ধে বিবিধ ব্যবস্থা নেওয়া হোক এবং এই সেন্টারের যে ভোট হয়েছে সেটা প্রত্যাখ্যান করুক।